Ready.
এটা কি করে?
হুম, আবার দিয়ে মাথা দে, মাথা দে, বার কর, বার করস না। এই দে, এটা গেলে, এই এই গেলে নাচাস নাচাবি করবি।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমারে দেখাই।
হুম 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 হুম। এদিকে ফিরি, এদিকে ফিরি দে। হুম হুম।
তোমাকে সকাল ধরে বলছি আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছ না, আমাকে মেহেদি লাগিয়ে দাও না। আম্মু আমাকে মেহেদি লাগিয়ে দাও না একটু প্লিজ, আমাকে মেহেদি লাগিয়ে দাও, আমাকে মেহেদি লাগিয়ে দাও।
বন্ধুরা, মেয়ে সকাল থেকে আবদার করছে মেয়েকে মেহেদি পরাতাম, কিন্তু একটু সময় পাচ্ছি না, ওকে মেহেদি লাগিয়ে দেবো এই জন্য টুকিটাকি ঘরের কাজকর্ম আছে। আর ও ছোটো বোনটার জন্য তো পারিয়ে না, যাও একটু মেহেদি লাগানোর জন্য বসছিলাম একটু আগে একবার। ছোটো মেয়েটা শুধু ডিস্টার্ব করে, শুধু ডিস্টার্ব করে।
আম্মু আমার মেহেদি লাগিয়ে দাও।
তো ও এখন ওকে এতক্ষণ পর্যন্ত বললাম যে আচ্ছা ছোটো বোনকে আগে ঘুম পাড়ায়নি, তারপর তোমাকে মেহেদি পরিয়ে দিব। এই এতক্ষণ পর্যন্ত আমার মেয়ে আমার পিছনে পিছনে ঘুরতেছে মেহেদি পরানোর জন্য। তো এই যে এই মাত্র ছোটো মেয়েটাকে ঘুম পাড়ালাম, এখনও ঘুমিয়ে আছে। তো এখন আবার ধরলো মেহেদি পরার জন্য।
দাও না,
আসলে ছোটো বাচ্চাদেরকে মেহেদি মানে ঈদের সময় মেহেদি না পরলে মনে হয় যে ঈদটা কোনো হয় না। এই জন্য নতুন জামা কাপড় এবং জুতা এগুলোর সাথে যে কসমেটিক্স এগুলোর সাথে মেহেদিটা বাধ্যতামূলক নিতেই হবে।
দাও না, দাও না।
তো মেয়ের জন্য গতকালকে গেলাম, গিয়ে মেহেদি নিলাম, তারপর ওর জন্য পরির ডানা নিলাম। দেখলে আপনারা তো দেখলেনই, কেন এগুলো নিয়ে ও অনেক খুশি। তো এখন ওকে মেহেদি পরাবো। মেয়েকে একটু আগে একটু মেহেদি পরিয়েছিলাম, তো এখন আবার মেহেদি পরানোর জন্য বসলাম।
রং উঠে যাচ্ছে না তো আবার?
আসলে অনেক দিন পর পর মেহেদি পরানো হয়, কারণ সবসময় তো মেহেদি লাগানো হয় না, এই জন্য হাত কাঁপে। তারপরও বাচ্চাদের সান্ত্বনা দেওয়ার জন্য যেভাবে পারি যতটুকু পারি চেষ্টা করি যে মেহেদি দিয়ে ওদের মনটা ভালো রাখার জন্য, খুশি করার জন্য। আগে আরও অনেক সুন্দর পারতাম, ইদানিং না করতে করতে মেহেদি না আর্ট করতে করতে মনে হচ্ছে যে কি সব ভুলে গেলাম।
এখানে একটু ফাঁক রাখছি না,
ছোটো মেয়েটার জন্য আসলে কাজে কর্মে কোনো কিছুতে কিংবা যে একটা ভিডিও বানাবো সেটাও পারি না। মেয়েটা মেয়েটা ডিস্টার্ব করে অতিরিক্ত। আমি যেটা ধরি ওর সেটা লাগবে লাগবে।
চলো। ওয়াও,
যে মেহেদি পড়তেছে আমার বড় মেয়ে কি খুশি।
দিয়ে দিচ্ছি আম্মু। আমার কাছে অনেক ভালো লাগছে। আমার আম্মু অনেক ভালো। আমাকে অনেক সুন্দর সুন্দর আম্মু ডিজাইন করে আগে কতবার কিনে দিয়েছিল, আমাকে আরো কত আগেও এরকম সুন্দর সুন্দর করে লাগিয়ে দিয়েছিল।
জোরে।
আর এখন যদি না লাগায় তাহলে তো ভালো লাগে না। ঈদের সময় তো আনন্দ করতে গেলেও এসব কি লাগানো ভালো লাগে আমাদের।
বন্ধুরা, মেয়েকে মেহেদি পরাচ্ছি,
হুম।
দেখেন লাগানোর মাঝখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি রান্নাঘরে রান্না করছি, দেখছি আমার মেয়েটা রুমে এসে নিজের কাপড় চোপড় নিয়ে কি সুন্দর খেলা করছে। ঈদের একটা প্রস্তুতি নিতেছে, ঈদ বলি কথা। এখন ঈদের কেনাকাটা করলো, এক একবার এক এক জামা পরে দেখতেছে, কালকে দিনের প্রিপারেশন নিচ্ছে, কোনটা পরবে কোনটা কি করবে। আসলে ছোট বাচ্চারা এগুলো নিয়ে অনেক আনন্দ করে। দুই হাত ভরে মেহেদি পরছে, এখন দেখি যে জামা নিয়ে দুষ্টুমি করে, এক একবার এক এক জামা পরতেছে, আয়নার সামনে মনে হচ্ছে কি রিভিউ করছে। ছোট থাকতে আমরাও এরকম করতাম, কি করতাম, নিজেরা নিজেদের জামাগুলো লুকিয়ে রাখতাম, কাউকে দেখতে দিতাম না, ঈদ চলে যাবে বলে। আর এখন তো ওরা ওগুলো করে না, এখন ওরা বারবার জামাগুলো নিয়ে খেলা করে, দেখে যে কোনটা পরবে কোনটা কি করবে। আসলে ঈদ বলে কথা, ঈদের প্রস্তুতি, ও এখন ঈদের প্রস্তুতি নিচ্ছে, দেখছে। আমার ছোট্ট মেয়েটাও বোনের দিকে তাকিয়ে তাকিয়ে খেলতেছে, বোনের চুড়ি নিয়ে, ও জুতো নিয়ে। আসলে বাচ্চাদের আনন্দ দেখলে বলে যে মা বাবার আনন্দ। এখন তো আমরা বড় হয়ে গেছি, এখন তো আর আমাদের আর ইচ্ছে করে না এত সব নিয়ে চিন্তা করার। এখন ওদের খুশি দেখলেই নিজেরা অনেক ভালো লাগে। ওদের আনন্দটাই নিজেদের আনন্দ। আসলে ওদেরকে কিনে কাটে দিলে নিজেদের কিনা হয়ে যায় বলে যে, তারপরে সবার জন্য টুকটাক কিনা। হুম।
আমরা আমাদের সময় এরকম কতবার দেখতাম, কতবার জামা দেখতাম লুকিয়ে লুকিয়ে। বাচ্চাদের খুশিগুলো দেখলে নিজেদের মনে ভালো লাগে। ঈদ বলে কথা, ঈদকে কেন্দ্র করে কেনাকাটা। আমার ছোট্ট মেয়েটাও অনেক খুশি, বলে চুড়ি নিয়ে নিজে চুড়ি নিয়ে খেলো করে, সুন্দর সুন্দর চিনে এখন। সত্যি সবার, আমার মনে হয় যে সবার সংসারে এরকম মেয়ে থাকলে থাকলে তারা একটু বেশি মা বাবার কাছে আবদার করে। আমার মেয়েটা তো শুধু আমার কাছে আবদার করে। গতকালকে যে পরির ডানাটা দেখে না ও লাগবে আবদার মায়ের কাছে। আর কত সুন্দর করে কথা, তুমি তো আমার সৎমা হলে দিতে না, তাই তো তুমি আমার নিজের মা, তুমি আমাকে দিবে। কত সুন্দর করে গুছিয়ে কথা বলে, যেহেতু এখন না কিনে দেওয়ার মতোই না।
বানাবে।
হুম, এখন কিনে দিলাম, এটা নিয়ে অনেক আনন্দ। বাচ্চাদের আনন্দগুলো আসলে নিজেদের কাছে অনেক ভালো লাগে। হুম
তারপরে এটা দেখি।
হুম হুম এই মেহেদি মেহেদি দু হাত ভরে মেহেদি দিল। দেখেন কালকে ঈদ বলে আজ কত সুন্দর করে প্রিপারেশন নিচ্ছে। বাচ্চাদের সাজগোজ নিয়ে বলে যে ওদের সময়টা কাটে। আমি কাজ করছি, কাজের মধ্যে এসে দেখি যে ও এগুলো সবগুলো নিয়ে ও মনে হচ্ছে কি রিভিউ দিচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদের ফ্যামিলিতে ছোট ছোট মেয়েরা আছে, সবাই এমনটাই করে আমার ওহি আর ওহির মতো। তো ঈদের প্রস্তুতি, কার বাচ্চারা কেমন প্রস্তুতি নিচ্ছে আশা করি জানাবেন কমেন্টের মধ্যে। আর আমার Ohirmaar kitchen and lifestyle আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।